সোমবার রাজ্য দুর্যোগ ব্যবস্থাপনা পরিকল্পনা 2024-25-এর আনুষ্ঠানিক প্রকাশ করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। রাজ্য সচিবালয়ের কনফারেন্স হলে দুর্যোগ ব্যবস্থাপনা পরিকল্পনার আনুষ্ঠানিক প্রকাশ করেন মুখ্যমন্ত্রী। দুর্যোগ এবং বিপর্যয় মোকাবেলার প্রাক প্রস্তুতির পাশাপাশি স্থায়ী প্রস্তুতির ক্ষেত্রেও বিশেষ ভূমিকা রাখবে এ পরিকল্পনা। এই পরিকল্পনায় কেন্দ্রীয় সরকার উল্লেখিত 10টি পয়েন্টের মধ্যে ছটি পয়েন্টের উদ্বোধন হলো বলে এদিন জানিয়েছেন মুখ্যমন্ত্রী।
ডিজাস্টার ম্যানেজমেন্ট প্ল্যান 2024-25 যেটা চালু হলো, এই ক্ষেত্রে আমি যতটুকু বুঝলাম এবং যা দেখলাম যে আগামী দিনে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি যে 10 পয়েন্ট এজেন্ডা এটা উনি রেখেছেন, সেন্দাই ফ্রেমওয়ার্ক উনি রেখেছেন, যাতে করে আমাদের যে ঝুঁকিগুলো আসে বিভিন্ন সময়ে, বিভিন্ন সমস্যা কী কী হতে পারে, এবং তাতে একটা পার্মানেন্ট, যখনই এই ধরনের প্রবলেম হবে আমরা পার্মানেন্টলি যেন আমরা তৈরি থাকি। এটা না এই বছর আমরা করলাম আবার চুপ হয়ে গেলাম। যে কোনো সময় যে কোনো বিষয়, বন্যা তো একটা পার্টিকুলার টাইমে আমরা জানি ওই সময় হয়, কিন্তু ভূমিকম্প তো কখন যে কোনো সময় আসতে পারে, বা অন্যান্য যেসব দুর্যোগপূর্ণ বিষয়গুলো থাকে, যে সব দিক দিয়ে যদি আমরা রেডিনেস থাকে 24x7 plus 365 days আমাদের রেডি থাকতে হবে। তার জন্য আজকের যে ছটা যে এখানে উদ্বোধন হলো, সত্যি এটা আমাদের জন্য কাজে আসবে। এবং এখানে যে রেট্রোফিটিং ম্যাসনরি বিল্ডিংস হাপানিয়াতে আমাদের চিফ সেক্রেটারি মহোদয় বিষয়ে উল্লেখ করেছেন যে একটা technology demonstration unit সেটা উদ্বোধন হলো, এবং তাতে করে civil defence training সেখানেও কিন্তু একটা সেন্টার হিসাবে সেখানে থাকবে। শুধু civil defence training সাথে সে আপদা মিত্র, তাদেরও কিন্তু ট্রেনিং সেখানে হবে। ভবিষ্যতে হয়তোবা আরও যারা ভলেন্টিয়ার্স আছেন তাদেরকেও ট্রেনিং সেখানে সম্ভব হবে।
এদিন অসামরিক প্রতিরক্ষা প্রশিক্ষণ প্রকল্পেরও আনুষ্ঠানিক সূচনা করেন মুখ্যমন্ত্রী। এই প্রকল্পে 2880 জন স্বেচ্ছাসেবী প্রশিক্ষণ নেবেন বলে এদিন জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
আজকেই যে আমি শুনলাম যে অসামরিক প্রতিরক্ষা প্রশিক্ষণ প্রকল্প আজকে সূচনা হয়েছে, আমি এর জন্য যে এটার সাথেই কিন্তু আমাদেরও প্রকল্পগুলো কিন্তু শুরু হবে একই ধাঁচে, মানে একই নির্দেশে। আমি এর জন্য মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে এবং আমাদের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজিকে ধন্যবাদ দিতে চাই। এবং এই প্রকল্পে যা আমার কাছে ডাটা আছে, প্রায় 2880 জনের মতো যারা স্বেচ্ছাসেবক তারা প্রশিক্ষণ নেবেন। এতে করে দেখা যায় জনসংখ্যা প্রায় 1% এই ট্রেনিংটা এখানে নেবে।
তো আমার মনে হয় যে আরও আমাদের হয়তো বা বাড়াতে হতে পারে বা এই পার্সেন্টেজটা আরও বাড়বে, not bad that percentage.
রাজ্য দুর্যোগ ব্যবস্থাপনা পরিকল্পনা প্রকাশ করার পাশাপাশি এদিন হাঁপানিয়ার প্রযুক্তি প্রদর্শনী ইউনিটের অনলাইন উদ্বোধনও করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। এছাড়া 26টি স্বয়ংক্রিয় আবহাওয়া স্টেশন এবং বৃষ্টিপাত পরিমাপক যন্ত্র রাজ্যবাসীর উদ্দেশ্যে উৎসর্গ করেন মুখ্যমন্ত্রী। দুর্যোগ ব্যবস্থাপনা সরঞ্জাম যাচাইয়ের জন্য অনলাইন পোর্টালের পাশাপাশি ভূমি ব্যবহার পরিবর্তনের জন্য অনলাইন পোর্টালও এদিন চালু করেন মুখ্যমন্ত্রী doctor Manik Saha. Bureau report, News Now.